আমার আল্লাহ বলে, বান্দা ক্ষমতার দম্ভ দেখাবি না, তোরে আমি এত দয়া করলাম, এত মায়া করলাম, এরপরেও তোরে নামাজে পাইলাম না। আমি আল্লাহ তোরে মধুপুর দলপাড়া জামে মসজিদের মাহফিল দিয়া বুঝাইলাম, তাবলীগওয়ালা দিয়া বুঝাইলাম, আলেম দিয়া বুঝাইলাম, এত মাদ্রাসার মেহনত দিয়া তোরে ডাকলাম, তাও কোরআন পড়াইলি না। নিজে তো কোরআন পড়লি না, অন্যেরও পড়াইলি না, সন্তানদেরও পড়াইতে পারলি না। তাইলে বান্দা জেনে রাখ, সুম্মা ইউমিতুকুম, আমি কিন্তু তোরে আবার মারবো, আমি আল্লাহ কিন্তু তোরে কবরের মধ্যে নিয়ে আসবো। মুসনাদে আহমদের আঠারো হাজার তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বারা ইবনে আযিব থেকে হাদিস বর্ণনা করা হয়। তিনি বলেন, খারাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর সাথে একদিন রওনা দিলাম। কোথায়? বলে মিন জিনাজাতির রাজুলিন মিনাল আনসার, একজন আনসারী সাহাবার জানাজার দিকে আমরা রওনা দিলাম। ভালো করে শোনেন, সামনে জানাজা হইতেছে, ঠিক আগে একটা কবর খনন হচ্ছিল। লাম্মা ইউলহাদ, কবরটা পরিপূর্ণ খনন করা হয় নাই। হঠাৎ করে নবী কবর দেখে দাঁড়ায় গেলেন। ফাইন তাহাইনা, আমরাও দাঁড়ায় গেলাম নবীর সাথে। আমার নবী কবরের দিকে তাকাইয়া কোনো কথা বলেন, এক ধ্যানে তাকায়া রইছে। ও দুনিয়ান কুতু, নবীর হাতে একটা লাঠি ছিল, সেটা দিয়ে নবী মাটি দাকা কি করতেছে। মুরব্বী মানুষের হাতে যদি লাঠি থাকে দেখবেন কথা বলার সময় আঁকা কি করে, ঠিক কিনা? আমার নবী আঁকা কি করে, কোনো কথা বলে না। নবী আমার ফারাফা রাসাহু, আসমানের দিকে মাথাটা উঠাইয়া আল্লাহ নবী আসমানের দিকে মাথাটা উঠাইয়া রাখলেন। ফাজালাসনা হাওলাহু, আমরা নবীর চারপাশে বসে রইলাম। হঠাৎ করে নবী আমাদের দিকে তাকায় বলে, সাহাবায়ে কেরাম ইস্তাঈযু মিন আযাবিল কবর, সাহাবায়ে কেরাম তোমরা সবাই কবরের আযাব থেকে পানা চাও, কারণ কবরের আযাব এত ভয়ঙ্কর, আমি কবরের চেয়ে কঠিন কোন জায়গা দেখি নাই।
তিরমিজি শরীফের হাদিস, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন হাউমাউ করে কান্না শুরু করে দিতেন। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, কান্না করতে করতে উসমানের দাড়ি ভিজে টপ টপ করে পানি পড়তো। অথচ হযরত উসমান দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, ঠিক না? সেও কবর দেখে কাঁদে। আল্লাহ নবীজি ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলে তোরে আবার মারবো, তোরে আবার কবরে নিব, কি প্রস্তুতি তোমরা নিলা? কবরে যাওয়ার পর সেখান থেকে আল্লাহ আবার কিয়ামতের ময়দানে উঠাবে। আল্লাহ নবী হাদিসে বলেন, ইদান কাতা, মুমিন বান্দার নামাজি বান্দার জানটা যখন আলাদা হয়ে যায়, যা মালাকুন, তার কাছে ফেরেশতা চলে আসে। নামাজি বান্দার সামনে ফেরেশতা কেমনে আসে? বলে বিজুন ওজুহু, তার চেহারাটা শুভ্র সাদা, এত সুন্দর, মুমিন বান্দা দেখলেই খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন, সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, এরপরে মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে যায়। তার চেহারাটা কেমন? বলে উজুহুশ শামস, তার চেহারাটা এত সুন্দর, সূর্যের মতো আলোকিত থাকবে তার চেহারা। উজুহুশ শামস। ও যুবক, ফাআকাদাহু, কবরে রাখার পর বান্দাকে ওঠানো হবে। এর আগে যখন তার জানটা কবজ করা হবে, কেমনে জান কবজ করে? আল্লাহ নবী বলে, একটা পাত্র থেকে এক ফোঁটা পানি পড়তে যেমন কষ্ট হয় না, মুমিন বান্দার রুহটা তেমনে বের হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল কি বলে ডাক দিবে জানেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, বের হয়ে আসো। ফেরেশতারা জানটা লইয়া টানাটানি করবে। ফেরেশতাদের হাতে কেমন জান থাকবে? ফেরেশতাদের হাতে বলে কাফানুম মিন কাফানিল জান্নাহ, জান্নাত থেকে ফেরেশতারা কাফন।
কাপড় নিয়ে আসবে। হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি লাগানো থাকবে সেখানে। বান্দার রুহটা, নামাজি বান্দা ইমানদারের রুহটা নিয়া সুম্মা ইয়ামুররুন, আসমানের দিকে যাবে। আসমানের ফেরেশতারা সালাম জানায় বলবে, কারে আনছো? বলবে মধুপুরের ফুলান ইবনু ফুলান অমুকের সন্তান অমুকরে আনছি। ফেরেশতারা সাথে সাথে আসমানের দরওয়াজাটা খুলে দিবে, বলবে যাও যাও যাও, এই রুহু এখানে থাকবে না, আল্লাহর আরশে চলে যাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রুহটাকে দেখে বলবে কাকে আনছো? বলবে আল্লাহ মধুপুরের অমুকের সন্তান অমুকের রুহু নিয়ে আসছে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে ফেরেশতা, এই বান্দার রুহটারে ইল্লিয়িনে পাঠা দাও, ইল্লিয়িন সবার উপরের জায়গা, এই মাকামে রেখে দাও, তার আমলগুলো রেখে দাও, রুহুটাকে বান্দার দেহের মধ্যে ঢুকায়া দাও। রুহুটা যখন ঢুকায়া দেওয়া হবে, ফেরেশতারা ফাআকাদাহু, তারে উঠায়া বসাবে, বলবে বলো তোমার প্রভুকে, তোমার পর প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? নামাজি ইমানদার বান্দা বলবে আমার প্রভু আমার আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবী মুহাম্মদ। আমার আল্লাহ ডাক দিয়া বলবে ওরে আর মাটিতে শোয়া রাখবি না, ফাফরিশু, ওর গায়ের নিচে জান্নাতের বিছানা বিছা দাও। ও যুবক, আল্লাহ তাআলা বলে দেখবি সেদিন আমার রাগ কার জন্য, যারা দুনিয়ায় আমারে মানো নাই, নামাজে পাই নাই। আমি ধমক দিয়ে বলছিলাম কেমনে আমার অস্বীকার করো, এত দয়া করছি আমার মানো নাই। বেঈমানের রুহটা যখন বের করবে, বেঈমানগুলো চিল্লাবে, রুহু বের হতে চায় না। আল্লাহ নবী বলেন কালো চেহারাওয়ালা বিচ্ছিরি ভাবে আজরাইল তার সামনে হাজির হয়ে যাবে। মাথা থাকবে আসমানে, পাও থাকবে জমিনে, হাত দুইটা থাকবে দুই দিগন্তে, চোখগুলো থাকবে পুষ্কুনির মতো বড়। এত দুর্গন্ধ, রুহুটায় যখন হাত দিবে রুহুটা বের হতে চায় না। নবীজি হাদিসে বলেন রেশমের সুতা থেকে যেমন লোহার গুঁড়া বের করা যায় না, তুলার মধ্যে যদি লোহার গুঁড়া পরে আলাদা বের হয় না, তুলা সহ বের করতে হয়। বেঈমান নাফরমানের রুহটার উপরে যখন আক্রমণ করবে, কলিজার রগগুলো ছিঁড়ে রুহটা বের হয়ে যাবে।
মুনকার নাকির বসায় বলবে, তোমার প্রভুকে, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার নবী কি? বেনামাজি বলবে, লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ তাআলা সাথে সাথে কবরটারে জাহান্নামের টুকরো বানায় দিবে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বলে, আমার দিকে তাকায় দেখো সাহাবায়ে কেরাম, একটা আঙুল আর একটা আঙুলের মধ্যে যখন ঢুকে যায় কিছু ফাঁকা থাকে না। বেঈমান নাফরমানের রুহটাকে দুই পাশের মাটি এত জোরে চাপ দিবে, চাপের চোটে পাঁজরের হাড্ডি একটার হাড্ডি আর একটার মধ্যে ঢুকে যাবে। আহারে, একটার দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ হাজির হয়ে যাবে। আল্লাহ বলে, সুম্মা ইলাইহি তুরজাউন, সেখান থেকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোদের আবার উঠাবো। বর্তমান সিরিয়ার জমিনে আল্লাহ একটা চেয়ার নিয়ে বসে যাবে। আদালতে কিবরিয়া ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর আদালতে কিবরিয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, আম্মা জান আয়েশার ঘরে পয়গম্বর যাইয়া হাউমাউ করে কান্না করতেছে। আম্মা জান আয়েশা নবীর সামনে গিয়া হাঁটু গেড়ে বসে গেছে, চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি আয়েশা কি এমন অপরাধ করলাম, আজকে আমার ঘরে এসে আপনি কান্না করেন নবী আমার। আমার নবী ডেকে বলে, আয়েশা, তুমি কোনো অপরাধ করো নাই, আমি কান্না করি কিয়ামতের দিন আমার উম্মতের কি হবে এই জন্য। কারণ আয়েশা, ওই কিয়ামত এত ভয়ঙ্কর, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। এই দুনিয়ায় মা সন্তানের এত পাগল, বাবা সন্তানের জন্য এত কষ্ট করে কিয়ামতের ময়দানে কেউ কাউরে ছাড় দিবে না। ও আয়েশা, সব মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে, ও নবী বাঁচান, আমাদের সবার আদি পিতা। ওয়াকালা আদামু সাফিহুল্লাহি নাফসি নাফসি, আদম নবী বলবে, আমার জান, আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, আমি তোমাদের বাঁচাতে পারবো না। মুসা নবীর কাছে যাবে, ফিরাইয়া দিবে। ঈসা নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছে যাবে, ফিরাইয়া দিবে। এই মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর হুঙ্কারে আবার মানুষগুলো নবীরা পর্যন্ত বেহুশ। একদিন আর দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর পর ওইটা যখন দৌড়াইবে, কোন নবীরা সাহায্য করে না। মাকামে মাহমুদ নামে একটা জায়গা আল্লাহ তাআলা বানায়া রাখবেন, প্রশংসিত জায়গা। মাকামে মাহমুদের কিনারা দিয়া মানুষগুলো যখন রওনা দিবে গো, শুনবে ভিতরে গুনগুন কান্নার আওয়াজ। কে কাঁদে? কাপড় যখন সরানো হবে তাকায়া দেখবে আপনার আমার মায়ার নবী সিজদায় পড়ে নবী আমার কান্না করতেছে। সব নবীরা বলে আমার উম্মত, না না, আমার নবী বলে আমার উম্মত। অন্য নবীরা বলে আমার জান আমার প্রাণ নিয়ে ব্যস্ত। আর আমার নবী বলে আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সব মানুষগুলো নিয়ে নবী রওনা দিবে আল্লাহর কুদরতি কুরসির পিছনে। কুরসির পিছনে গিয়ে আল্লাহ নবী সিজদায় পড়ে যাবে। আল্লাহ এত মায়া কইরা বান্দা বানাইছো, রাগ কইরা জাহান্নামে ফালায়া দিও না। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আল্লাহ নবীর আল্লাহ বলবে ইরফা রাসাক ইয়া হাবিবার রহমান, ও নবী মাথা উঠান। আমার নবী যখন মাথা উঠাবে নবীর চেহারার দিকে তাকায় আল্লাহর রাগগুলো নিমিষেই কমে যাবে। আমার নবীকে বলবে কেন কান্দেন? বলে আমার উম্মত গুলোরে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ বলবে যাকে সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব। শাফাআতে কুবরার হুকুম হয়ে যাবে সেদিন। আহারে, এই মানুষটা, এই নবী এত কষ্ট করলেন জীবনে, এত কষ্ট করার কি দরকার ছিল? আল্লাহর কাছে যদি বলতো আল্লাহ আমার ধন দৌলত দাও, টাকা দাও, আল্লাহ দিত কি দিত না? জোরে বলেন। কেন চায় না? উম্মতের শিক্ষা দিছে।